আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। তার আগে আমি আপনাদের কিছু স্ট্যাটাস দেখাই। ইতিপূর্বে বা ইতিমধ্যে আপনারা অনেকেই দেখে গেছেন এই সমস্ত স্ট্যাটাস গুলো, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, যে আমি যদি মারা যাই কি কারণে মারা গেছি, মানে এই ধরনের কিছু একটা। আর পিনাকি, ইলিয়াস, মানে যারা নাকি বিশেষ করে আপনার জঙ্গিবাদী আছে তারা। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, তিনি একটা আহ্বান দিলেন যে বাংলাদেশে দ্বিতীয় আরেকটি গৃহযুদ্ধ হতে যাচ্ছে। কাদের বিপক্ষে? যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত রসাতলে নিচ্ছে, যারা নাকি বাংলাদেশকে প্রতিনিয়ত ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বর্তমান আমাদের এই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারকে সরানোর একটা মানে হান্ড্রেড পার্সেন্ট একটা পরিকল্পনা তারা মনে করেন মেতে উঠছে বহির্বিশ্বে থেকে এই জঙ্গিবাদীরা। এবং আপনার এই হাসনাত আর হচ্ছে বাংলাদেশে যারা নাকি বর্তমান একটা জঙ্গি হামলা সৃষ্টি করছে, তাদের কলিজার ভিতরে কি পরিমাণ যে ভয় ঢুকছে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ কেন? কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগ পুনরায় ফিরা আসলো বইলা, এটার জন্যই তাদের কলিজার ভিতরে কি পরিমাণ ডর ভয় এই হাসনাত সার্জিসের ভিতরে ঢুকছে ভাই, এই সমস্ত মধ্যরাতে আপনার স্ট্যাটাস দেখলে বোঝা যায় মানে কি পরিমাণ ভয়ে আছে। কারণ তারা জানে যে আওয়ামী লীগকে যদি পুনরায় আপনার নির্বাচনে অংশগ্রহণ করায় বা যদি করতে পারে কোনো মতো, তাহলে আওয়ামী লীগের এখন পর্যন্ত আপনার সিক্সটি থেকে প্রায় ফোরটি পার্সেন্ট আপনার ভোটের কিন্তু বা ম্যান্ডেটের কিন্তু অধিকারী আওয়ামী লীগ। তো নির্বাচন হলে সেখানে আওয়ামী লীগ বিজয় হবে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাবে, তাই না? তো এটার জন্যই তারা প্রচুর পরিমাণে ভয়ে আছে। এটার জন্যই আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারকে আপনার সরিয়ে নতুন একটা ওয়াকারকে আনার একটা পরিকল্পনা চলতেছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনানিবাসে লেগে গেছে তুমুল মনে করেন সংঘর্ষ। কি সংঘর্ষ? যারা নাকি স্বাধীনতা বিরোধী এবং যারা নাকি মনে করেন তথাকথিত আপনার এই চব্বিশের স্বাধীনতাকে তারা কলিজার ভিতরে লালন পালন করে, এবং যারা নাকি একাত্তরের সংবিধান কিংবা একাত্তরের স্বাধীনতা মনে করেন লালন পালন করে, মানে দুই পক্ষের ভিতরে বর্তমান আমাদের বাংলাদেশের সেনানিবাসে বিরাট একটা তুলপাল মনে করেন সৃষ্টি হয়ে গেছে। তবে এখানে আরেকটা প্লাস পয়েন্ট, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনানিবাসে বা সেনা বা সেনাবাহিনীতে সেখানে যে আপনার বড় বড় যে অফিসার গুলা, সেখানে সবাই আপনার একাত্তরের স্বাধীনতা মনে করেন লালন পালন করে, বা জুনিয়র যে সমস্ত আপনার আহ ইয়াস অফিসার গুলো আছে তারা হচ্ছে মানে আপনার তথাকথিত, মানে তারা আর কি বিশ্বাস করে চব্বিশের স্বাধীনতা, তারা আর কি কলেজার ভিতরে লালন পালন করে। এখন আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদীরা মানে সার্জিস হাসনাত তারা বর্তমান শাহবাগে আপনার একটা মানে গণ মিছিল, সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ, সেখানে আপনার জুলাই মাসে যে গণহত্যা হয়েছে, মানে পুলিশ যাদেরকে নাকি ফায়ার করে মারছে তাদেরকে যে পর্যন্ত ফাঁসির কাঠগড়ায় যে পর্যন্ত দাঁড় না করা হবে সেই পর্যন্ত আওয়ামী লীগকে সংগঠিত কিংবা যে পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির কাঠগড়ায় না দাঁড় করাবে সেই পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে। এবং এই বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী যে দলটা, তারা দেশটাকে পরিচালনা করবে। আপনি বুঝতে পারেন বর্তমান এরা কত বড় জঙ্গিবাদী। অন্যদিকে আপনার জাতিসংঘ থেকে আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস এবং সেনা প্রধানকে বিশেষ একটা সুপার পাওয়ার দেয়, বিশেষ করে আমাদের বাংলাদেশের সেনা প্রধানকে। এখন আপনার এই সেনা প্রধান ডক্টর ইউনূসের সাথে যে আপনার যে জরুরি একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে আপনার কি বলে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা অফার দিছে যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার জাতিসংঘ থেকে প্রতিনিয়ত চাপ দিচ্ছে। যদি আপনারা কিংবা এই যে যে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি এই বাংলাদেশের যে ভাবমূর্তি এটা অন্যদিকে কিন্তু যাবে। অন্যদিকে আপনি যদি আরো একটি দেখেন, আমাদের বাংলাদেশে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, তারা দেখবেন প্রতিনিয়ত ওয়াকারের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত মনে করেন কথা বলতেছে যে ওয়াকারকে সরাতে হবে, ওয়াকারকে সরিয়ে নতুন একটা ওয়াকার আপনার ই করতে হবে, নিয়োগ করতে হবে। অন্যদিকে এই ওয়াকারেও কি আপনার বিচার হতে হবে। আচ্ছা, আমাদের এই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি বর্তমান কি একা? আমার এই প্রশ্ন, বর্তমান এই ওয়াকারের বিরুদ্ধে যে কি পরিমাণ ষড়যন্ত্র চালাচ্ছে যারা নাকি জঙ্গিবাদী, কারণ তারা প্রচুর পরিমাণের ভয়ে আছে যে এই বুঝি আপনার আওয়ামী লীগ আসলো বইলা, বা এই বুঝি শেখ হাসিনা চুট করে বাংলাদেশে ঢুকে পড়লো। আপনারা অনেকে জানেন যে এই রমজান মাসের ভিতরে কিংবা ঈদের আগেই শেখ হাসিনার কিংবা আওয়ামী লীগ পুনরায় আপনার সংগঠিত হওয়ার বা ই করার একটা কিন্তু কার্যক্রম কিন্তু চালাচ্ছিল বাংলাদেশে থেকে, কিন্তু অনেকেই চালাচ্ছিল, কিংবা আপনার জাতিসংঘ থেকে কিংবা আপনার এই যে ইন্ডিয়া থেকে এটা কিন্তু হচ্ছিল। এটার জন্যই বর্তমান যারা নাকি বাংলাদেশে একটা জঙ্গি হামলা করছে তারা প্রচুর পরিমাণে ভয় আছে। পিনাকি কন, ইলিয়াস কন, আপনার এই সমন্বয়ক সার্জিস হাসনাত বা যে বাজারা আছে এদের পিছনে মূল মাস্টার মাইন্ড বা মূল মাথা কাটা যে বাজার আছে, এরা দেখবেন বর্তমান মানে নিজেরা বাঁচার জন্য ব্যাকুল হয়ে গেছে এবং প্রতিনিয়ত আপনার মিডিয়ার সামনে আইসা ইয়ের সামনে আইসা কথা বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ মানে নিষিদ্ধ। আর সবচেয়ে মজার কথা হচ্ছে ভাই, এখন পর্যন্ত মানে আমি যখন নাকি ভিডিও করতেছি আপনার এই হাসনাত সার্জিস গভীর রাতে স্ট্যাটাস দেয় এবং শাহবাগে জুম্মার নামাজের পরেই সকলকে আসার আহ্বান করে। এখন আপনার বাংলাদেশে অলমোস্ট ছয়টা, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ আসে নাই।
এখন পর্যন্ত। তবে দেখার বিষয় যে বাংলাদেশের মানুষ পুনরায় এই জঙ্গিবাদীদের কথায় কান দিবে কিনা। তবে একটা কথা আপনাদের বলে রাখি, এখন যদি আমাদের বাংলাদেশ সাধারণ জনগণ তারা যদি জঙ্গিবাদীদের কথায় কান দেয় তাহলে বাংলাদেশে ভাই শেষ। কেমন? বাংলাদেশের শেষ। আর অন্যদিকে বিএনপির কথা বলি, বিএনপি যদি এদের কথায় এখন পর্যন্ত সাড়া দেয় তাহলে আগামী দিনে বিএনপি আগামী দশ বছর না, আপনার গত সতেরো বছর তো শেখ হাসিনার জন্য ক্ষমতায় আসতে পারে নাই, আগামী আরো দশ বছর এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। যদি বিএনপি ক্ষমতায় আসতে চায় তাহলে এদেরকে বর্তমান কাউন্টার করতে হবে। কাদেরকে? এই পিনাকি, এই জঙ্গিবাদীদের কাউন্টার করতে হবে, এদের এগেনস্টে দাঁড়াতে হবে। আর যেই পর্যন্ত এদের এগেনস্টে না দাঁড়াবে সেই পর্যন্ত এই বিএনপির ক্ষমতায় আসাও দুঃস্বপ্ন হয়ে যাবে, এটা আমি বলে দিতে চাই। অন্যদিকে এই আমাদের বাংলাদেশের সেনানিবাসে মানে চারোদিকে আপনার কঠোরভাবে তারা প্রস্তুতি নিয়ে রাখছে, মানে যে কোনো কিছু হলে তারা প্রস্তুত, যদি হয় মারবো নয় মরবো, মানে এই ধরনেরও কি একটা পরিকল্পনায় আমাদের বাংলাদেশের সেনাবাহিনী প্রস্তুত, টোটালি কি প্রস্তুত। তবে দেখা যাক এখন কি হয় আমাদের বাংলাদেশে। দর্শক বন্ধুরা, যাই হোক, আহ বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, আমার শেষ আরেকটি বার্তা, সেটি হচ্ছে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিশা ওয়াকারের পাশে আমাদের দাঁড়াতে হবে, যারা নাকি আমরা স্বাধীনতায় বিশ্বাস করি। ভালো।